লক্ষ্মীর ভাণ্ডারে নিয়ম বদল হলো, আজকেই নবান্নের পক্ষ থেকে নতুন নোটিশ দেওয়া হলো। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন নিয়মে টাকা দেওয়া হবে। হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। আপনারা জানেন দুর্গাপুজোর আগেই লক্ষ্মীর ভাণ্ডারে অগ্রিম আর্থিক সহায়তা দেওয়ার কথা ছিল, যাতে পুজোর আগে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, যাতে পুজোর একটা হাত খরচের ব্যাপার আছে। তাই বিভিন্ন প্রকল্পের আর্থিক সহায়তা লক্ষ্মীর ভাণ্ডারেরও বলা হয়েছিল অগ্রিম দেওয়া হবে, কিন্তু সামান্য তারিখে পরিবর্তন করা হলো। এই তারিখে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না, নতুন তারিখ দিল নবান্ন। নোটিশ জারি করা হয়েছে, সেই নোটিশে কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা বৃদ্ধি করা হলো পুজো উপলক্ষে, চব্বিশশো এবং ছত্রিশশো টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পুজো উপলক্ষে। কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বেশি আর্থিক সুবিধা দেওয়া হবে তা জানতে পারবেন আজকে ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাস পুজোর মাসের পেমেন্টটি কবে ঢুকবে তা জানানো হলো, কোন জেলায় কবে দিবে তার তারিখ জানানো হয়েছে, ফাইনাল আপডেট নোটিশে যা যা বলা হয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। প্রথম আপডেট, লক্ষ্মীর ভাণ্ডারের অক্টোবর মাসের পেমেন্ট দেওয়ার তারিখ পরিবর্তন হয়েছে, নতুন তারিখ জানানো হয়েছে নবান্নের পক্ষ থেকে, সেটা কবে জানতে পারবেন, আপনি কবে জানতে পারবেন। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তা পুজো উপলক্ষে বাড়ানো হয়েছে, তবে সবার নয়, বিশেষ কিছু মহিলারা পাবেন, চব্বিশশো ছত্রিশশো টাকা করে দেওয়া হবে। তবে কাদের কাদের লক্ষ্মীর ভাণ্ডার বাড়লো, কবে দেওয়া হবে বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। পাশাপাশি অন্য যা যা প্রকল্প রয়েছে, ভাতা প্রকল্প রয়েছে, একাধিক প্রকল্প রয়েছে, তো বিভিন্ন প্রকল্প নিয়ে বা কী খবর রয়েছে সমস্তটা জানিয়ে দেবো। তাই ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করা হলো, বদলে গেল লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়ার নিয়ম, সামান্য তারিখ বদল হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তারিখ বদল হয়েছে পেমেন্ট দেওয়ার। দেখুন বলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে পাবেন উপভোক্তারা, বিজ্ঞপ্তি জারি করে দিল নবান্ন। মানে অক্টোবর মাসের পেমেন্ট আপনারা পুজোর মাস যেটি, সেই পেমেন্টটি কবে পাবেন তার তারিখ জানানো হলো। পুজোর আগেই দেওয়া হবে কি বড় উপহার মহিলাদের জন্য? বন্ধুরা, পুজোর মধ্যেই বা পুজোর আগেই কি কোনো রকমভাবে দেওয়া সম্ভব হবে? কি উপহার রয়েছে পুজো উপলক্ষে সমস্তটাই কিন্তু জানানো হয়েছে। দেখুন আরও বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। আজকে এই নতুন বিজ্ঞপ্তি ও সংশোধিত নোটিশে কি বলা হলো চলুন বিস্তারিত জেনে নিই। আমরা সবাই আশা করেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডারে পুজো উপলক্ষে অগ্রিম টাকা দেওয়া হবে, কিন্তু টাকা দেওয়ার তারিখে পরিবর্তন হলো। অর্থ দপ্তর নতুন তারিখ জানালো। বিভিন্ন প্রশাসনিক কারণে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু অনেকে আশা করেছিলাম প্রতি বছরের মতো এবছরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সুবিধা পুজোর আগেই অগ্রিম দেওয়া হবে। তো এই নিয়ে কি আপডেট রয়েছে, এখনও পর্যন্ত অর্থ দপ্তর জানিয়েছে তারিখ পরিবর্তন হয়েছে, পুজোর আগে দেওয়া সম্ভব হবে না। পাশাপাশি দেখুন কি বলেছে, প্রশাসন সূত্রে জানা গিয়েছে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদীয়া উৎসবের আগে নানা আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের বেতনের একটা ব্যাপার রয়েছে, বিভিন্ন আর্থিক অনুদান পুজোর মধ্যে দেওয়ার একটা ব্যাপার রয়েছে, কারণ প্রত্যেকটা ক্লাবে আর্থিক সহায়তা ঘোষণা হয়েছে, আপনারাও জানেন। তো বিভিন্নভাবে কিন্তু আর্থিক সুবিধা দিতে হবে সবাইকে, সব খাতে কিন্তু পয়সা ডিস্ট্রিবিউট করতে হবে, যার কারণে নতুন করে আর সরকার মানে আরও বেশি এই মুহূর্তে বাড়াতে চাইছে না, কিছুদিন পরে দেওয়া হবে। সেই কারণে একই সঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার দিনক্ষণ কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছুদিন পরেই আপনারা পাবেন, পুজোর পরেই, এমনটাই কিন্তু আপডেট আসছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়ে সেই জন্যই অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে শুরু করে নির্দিষ্ট দিনেই ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে নিশ্চিত করছে নবান্ন। মানে সামান্য শুধুমাত্র দিন পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পুজোর মধ্যে আপনারা চিন্তা করবেন, এর মধ্যে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ বর্গের মহিলারা পান প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন সরাসরি পাবেন one thousand rupees, S S T কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস করে আপনি পাবেন। যার কারণে মহিলাদের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বিশেষভাবে জনপ্রিয়। প্রতি মাসে মাসেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরাসরি কিন্তু আর্থিক সুবিধা পেয়ে যায়। আর আপনারা এমনিতে জানেন প্রতি মাসের এক তারিখ থেকে শুরু করে সাত দিনের মধ্যেই, প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা ঢুকে যায়। আর যদি কোনো কারণে ছুটি থাকে তাহলে সেক্ষেত্রে পরবর্তী দিন, পরবর্তী কর্মদিবসে কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। তো এবার দুর্গাপুজো উপলক্ষে অগ্রিম অক্টোবরে পেমেন্ট দেওয়া হবে কিনা দেখুন কি আপডেট রয়েছে। জানানো হচ্ছে অক্টোবর মাসের এক তারিখ থেকেই দুর্গাপূজা নবমী, পরের দিন বিজয়া দশমী, সেই সঙ্গে গান্ধী জয়ন্তী, যে কারণে রাজ্য সরকার সব দপ্তর ছুটি থাকবে। এমনিতে রাজ্য সরকারের দেওয়া ছুটির মেয়াদ শেষ হবে লক্ষ্মী পুজোর পর, তাই মনে করা হচ্ছে পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারছেন পুজোর পরেই আর্থিক সুবিধা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। মানে সামান্য পরিমাণে তারিখে পরিবর্তন হয়েছে, অর্থাৎ আপনারা এইটুকু ধরতে পারেন যে পুজোর পরে মানে আবার যখন অর্থ দপ্তর খুলবে বিজয়া দশমীর পরেই, গান্ধী জয়ন্তীর পরেই, তখনই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে অক্টোবরের সাত দিনের সাত তারিখের মধ্যে আর কি, এক সপ্তাহের মধ্যেই। তার দেখুন বলেছে আরও কি, তাই তা তারই কিছুটা পিছালো, মানে তাই তারিখ কিছুটা পিছালো সমস্ত যোগ্য উপভোক্তারা যাতে সময় মতো আর্থিক সুবিধা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেয়ে যান, যার কারণে কিন্তু এই ঘোষণাটি করা হয়েছে। সমস্ত যোগ্য উপভোক্তারা সময় মতো টাকা পাবেন। পুজোর মরশুমের পরিবারের হাত খরচের চাপ মেটাতে এই পয়সাটি কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে নবান্নের তরফ থেকে। তো সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই ঢুকে যাবে। আপনারা জানতে পারলেন যে পুজোর আগেই লক্ষ্মীর ভান্ডার দেওয়া সম্ভব হচ্ছে না, তবে পুজোর মধ্যেই অর্থ দপ্তর অর্থ দপ্তরের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, মানে গান্ধী জয়ন্তীর পরেই বিজয়া দশমী এবং নব দুর্গাপূজা নবমী এক তারিখ এবং পরবর্তী দিন বিজয়া দশমী গান্ধী জয়ন্তীর পরেই খুলবে, তো সেদিনই হয়ে যাবে। এক কথা আপনারা বলতে পারেন অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন। শুধুমাত্র তারিখ পরিবর্তন করা হয়েছে। আপনারা নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশে কি যা যা বলা ছিল বিস্তারিত সংক্ষেপ দেখে নিলেন। এছাড়াও কিন্তু আপনাদের নবান্নের তরফ থেকে পাবলিশ করা নোটিশগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আপডেট, এগুলি কিন্তু নবান্নের তরফ থেকে জানানো হয়েছে। অক্টোবর মাসের পেমেন্ট আপনার প্রথম সপ্তাহের মধ্যে পাবেন। এবার মূল প্রশ্ন হলো, তাহলে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি পেমেন্ট কারা কারা পাবেন? যে সকল মহিলাদের আর্থিক সহায়তা অন্য মাসে ঢোকেনি, তারা তো সেই মাসের পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য ছিল, কিন্তু যাই হোক কোনো কারণবশত তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তো যে যত মাসের পেমেন্ট পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলি বকেয়া হিসেবে রয়ে গেছে, এগুলি একসাথে পুজোর মধ্যে দিয়ে দেবে। ফলে অনেকে এইভাবে অনেক বেশি আর্থিক সুবিধা পেয়ে যাবেন।